হাসিনা যেমন বারবার উন্নয়ন উন্নয়ন, চারিদিকে উন্নয়ন উন্নয়নের বুলি ছড়াতো, এই সংস্কার, এই উপদেষ্টা পরিষদ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে এখন এই উন্নয়নের পরিবর্তে সংস্কার শব্দটা প্রতিস্থাপন। এই আখতাররা, সার্জিসরা ভ্যান বহর, গাড়ি বহর করে লাখ লাখ টাকা দিয়ে তারা নির্বাচনী প্রচারণা করছে। তারা তাদের চরিত্র দেখিয়ে দিচ্ছে যে তারা যদি নির্বাচিত হয়েও আসে তারা আসলে কাদের পক্ষটা গ্রহণ করবে। ছাত্রনেতারা অনেক আগেই জনগণের পক্ষ ত্যাগ করে, গণ অভ্যুত্থানের পক্ষ ত্যাগ করে তারা কিন্তু রাষ্ট্রের পক্ষ গ্রহণ করেছে এবং তারা নিজেরাই এখন রাষ্ট্র হয়ে উঠেছে এবং এই রাষ্ট্রের যে নিপীড়নমূলক চরিত্র তাই কিন্তু তারা ধারণ করে বসে আছে। এই আখতাররা, সার্জিসরা ভ্যান বহর, গাড়ি বহর করে লাখ লাখ টাকা দিয়ে তারা নির্বাচনী প্রচারণা করছে। সার্জিসরা সেখানে আলু খেতে গিয়ে কৃষকদের সাথে ছবি তুলছে, সেই কৃষকরাই কিন্তু আলু ক্ষেতের সেই ক্ষেত মজুররাই কিন্তু কিছুদিন আগে কোল্ড স্টোরেজের হঠাৎ করে দাম বাড়িয়ে যাওয়ার কারণে তারা তাদের আলু রাস্তায় ফেলিয়ে তারা কান্নাকাটি করছিল। তারা সিন্ডিকেট ভাঙতে পারে নাই, তারা জনগণের পক্ষ নিতে পারে নাই, তারা শ্রমিকদের পক্ষ নিতে পারে নাই, তারা এখন নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। তারা আসলে তারা তাদের চরিত্র দেখিয়ে দিচ্ছে যে তারা যদি নির্বাচিত হয়েও আসে তারা আসলে কাদের পক্ষটা গ্রহণ করবে। দেখেন, এই যে আমাদের নতুন দলটা এসেছে এনসিপি, তারা তো ঘোষণাই দিয়েছে যে ধনীদের টাকা দিয়ে এই দলটা তৈরি হয়েছে। এখন কথা হয়েছে এই ধনীরা কারা? এরা তো এই মালিক পক্ষই। সুতরাং তারা কিন্তু তাদের নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনের পরবর্তী সময় তারা কিন্তু এই মালিকদের পক্ষেই অবস্থান নেবে, তারা কিন্তু শ্রমিকদের পক্ষে অবস্থানটা নিবে না। সুতরাং এই শ্রমিকরা অভ্যুত্থানের আগেও, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগেও তারা ভুখা ছিল, তারা এখনও ভুখা আছে। এবং এখান থেকেই কিন্তু এই উপদেষ্টার কিন্তু বড় অর্জনই হচ্ছে, একমাত্র অর্জনই যে সে ক্ষমতায় আসার পরে এই শ্রমিকরা একটা ভুখা মিছিল তাদের করতে হচ্ছে। আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলেছিলাম, এখন যে আমরা দায় দরদের রাজনীতির কথা বলি, আমরা যে এখন নতুন সংস্কারের কথা বলি, আমার এই শ্রমিকদের বাদ দিয়ে আসলে রাষ্ট্রের কি নতুন সংস্কার হবে? হাসিনার আমলে যেমন শ্রমিকরা বকেয়া বেতনের জন্য রাস্তায় নামতো, তাদের পুলিশরা যেমন তাদের উপরে চড়াও হতো, একইভাবে আমরা দেখতেছি এখন একই ঘটনাই ঘটছে। সুতরাং সংস্কারটা আসলে হচ্ছে না। হাসিনা যেমন বারবার উন্নয়ন উন্নয়ন, চারিদিকে উন্নয়ন উন্নয়নের বুলি ছড়াতো, এই সংস্কার, এই উপদেষ্টা পরিষদ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে এখন এই উন্নয়নের পরিবর্তে সংস্কার শব্দটা প্রতিস্থাপন। সুতরাং আসলে দেশে কোনো ধরনের সংস্কার হচ্ছে না, দেশে কোনো ধরনের উন্নয়ন হচ্ছে না। যা হচ্ছে তা হচ্ছে এই যে আমাদের নিপীড়িত শ্রেণী, আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা আগেও প্রতারিত হতো, তারা এখনও প্রতারিত হচ্ছে এবং তাদের জীবনযাপনের ন্যূনতম যে প্রয়োজন সেটা কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে প্রোভাইড করতে পারছে না। আমার শ্রমিকরা এখানে চাল কেনার টাকা পাচ্ছে না ধার দেনা করেও, তারা কিন্তু এখানে কোনো জাকাত ফেতরার জন্য বসে নাই, তারা আসছে তাদের ন্যায্য অধিকারের জন্য, সেটা তারা পাচ্ছে না। আর সেখানে এই যে নেতা হয়ে ওঠায় যে সার্জিস আখতার, তারা নাকি ধার দেনা করে লাখ লাখ টাকার গাড়ি বহন নিয়ে নির্বাচনী প্রচারণা করছে। আমি জানতে চাই এই ধার দেনাটা তাদেরকে কারা দেয়? এই মালিকরাই তো দিচ্ছে, যেই মালিকরাই শ্রমিকদেরকে নিপীড়ন করছে। তাহলে এই ধার দেনার টাকাটা আসলে শ্রমিকদের টাকা, অর্থাৎ মালিকরা শ্রমিকদের ন্যায্য মজুরিটা না দিয়ে সেই মজুরিটা নিজেদের পকেটে ভরে সার্জিস আর আখতারদেরকে ধার দেনা দিচ্ছে, যেই ধার দেনা দিয়ে তারা লাখ লাখ টাকার গাড়ি বহর নিয়ে নির্বাচনী প্রচারণা করছে। সুতরাং আমাদের বুঝতে হবে যে